নমস্কার, নয়াগ্রাম থানা বালিকা বিদ্যাপীঠে ২০২৪ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ প্রথম দিন। এই অনুষ্ঠানের প্রথম পর্বে ওয়াল ম্যাগাজিন উদ্বোধনের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা হয়। আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা কাকলি দিদিমণি এই ওয়াল ম্যাগাজিনটি উদ্বোধন করলেন। এরপর ধাপে ধাপে রয়েছে অনেকগুলি অনুষ্ঠান। আমাদের স্কুলের ছাত্রীদের গাওয়া উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা হয়।
আমার সিটটা রাখবি, আমি আসছি। এটা রাখবি, আসছি আমি।
এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। সমস্ত শিক্ষিকা এবং আমাদের প্রেসিডেন্ট সহযোগে প্রদীপ প্রজ্বলন করা হলো। আজ আমাদের অনুষ্ঠানটি খড়িকামাথানি মার্কেট কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। এরপর বরণ শেষে আমাদের অনন্যা দিদিমণি অনুষ্ঠানটির সূচনা করলেন।
Empowerment means empowering women with all the rights they should have in the family, society, school, college and country, just like a man. Sometimes it seems that why are we talking about women's empowerment? Because how is it possible in a country where crimes against women are running in parallel? It loses the confidence level of women to actively come out of their homes and participate fearlessly in all the activities like men. Some crimes against women are rape, sexual harassment, kidnapping, abduction, dowry death, molestation, torture, trafficking, importation of girls, etc.
From the Puranas and the Vedas, we come to know whenever there was a crisis, the Matri Shakti, Ma Durga, appeared with power for the protection of ourselves. Being a mother, she always have ever-loving gentle pity on her children. But when her sons becomes a rogue, the mother also does not hesitate to punish them. As the Puranas, the present women are also still dominated under the feet of men. So we need Ma Durga to destroy the rascals and free the world from the corruption. So our voice says, Jago Ma, Jago Ma, Jago Tumi Jago.
এরপর অনুষ্ঠানের প্রথমেই রয়েছে নারী শক্তির প্রধান আকর্ষণ, একটি নৃত্য।
নাচটা শেষ হয়ে গেলে এই সুইচটা অফ করবি, ঠিক আছে? পারবি তো? হ্যাঁ।
শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনের সুর। আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবু তারই মাঝে এত বিষাদের বাঁশি কেন? চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবী আবাহন, অন্যদিকে চলে নারী শোষণ। এই কি তবে নববেশ্যায়ন?
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करपोषिणि कल्मषपोषिणि घोषरते धनुजनिरोषिणि लिपिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওড়ে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবে এই বটেক দুর্গা।
जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि वासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে বটে। সগদ বিদিমের অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় দ্বারে। ছুরি কাঁচি সাঁড়াশি চাঁচ ও না হওয়া তুলতুলে হাত, বুক, পেট, জমি, মাথা ভেসে চলে যমুনার স্রোতে আমাদের মহান ভারতে। তবু বেঁচে আছে। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের অলঙ্কৃতা দুঃখিতাকে বলি, বেঁচে থাকো, বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো।
शतखण्ड विखण्डित रुण्ड वितुण्डित शुण्ड गजाधिपते रिपुगजगण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड विपातित मुण्ड पटाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এই মেয়েটা নারী হতেই বাড়ছিল, ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল। নদীর সুরে খুব স্বাভাবিক বাঘ ছিল, নদীর পারে সেই সে লোভী কাক ছিল, সেই বিকেলে সে আস্তানে চোর ছিল। এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল, হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে, ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে। সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভেজা আকাশ দেখে বৃষ্টিতে। পথের উপর দিয়ে আমি হাঁটি শুধু সব প্রশ্ন নিয়ে, আর দেখি ধুলো ওড়ে শুধু, বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভিতর। লিঙ্গভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেতে যাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া।
ऐरण दुर्मद शत्रुवधोदित दुर्धर निर्जर शक्तिभृते चतुरविचारधुरेण महाशिवदूतकृत प्रमथाधिपते दुरित दुरीह दुराशय दुर्मति दानवदूत कृतान्तमते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সে মেয়েটার আকাশ কালো চুল ছিল, খোপায় গোজা মাতাল করা ফুল ছিল। সে মেয়েটার কাল সকালে স্কুল ছিল। এই মেয়েটা মাংস ছিল, জানতো না।
জানলে কি আর মায়ের কথা মানত না? এই মেয়েটার মানুষ হবার পণ ছিল। সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল। এই মেয়েটার এত সাহস না বলে, এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে। সে পথের উপর একলা কানের দুল ছিল। এই মেয়েটার শরীরটা তার ভুঁড়ো ছিল। এই মেয়েটার কেউ ছিল না তারপরে। মানুষ মরে একবারই, সে রোজ মরে। এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী, সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দু হাতে শিকল ছেড়ে একবার দাঁড়াও।
আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান। আজকে দুর্গা জিহাদ করছে শোনো যত শয়তান। আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে। আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদী ঝড় স্লোগানে মিছিলে মাতালো। আজকে দুর্গা মসনদে বসা আজীবন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্লান্তিবিহীন খেটে মরে গলি বস্তিতে। আজকে দুর্গা বিমান চালায় জিতে চলে জুডো কুস্তিতে। আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ। আজকে দুর্গা ঘুচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব। জাগো দেবী শক্তি রূপিণী সনাতনী, জাগো মা অসুর বিনাশিনী, শত শত নারীর অন্তরে জাগো জাগো মা শাকম্ভরী। হে মহাদেবী অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি জাগো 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 মা।
निजहुङ्कृतिमात्र निराकृत धूम्रविलोचन धूम्रशते समरविशोषित शोणित बीज समुद्भव शोणित बीजलते। शिव शिव शुम्भ निशुम्भ महाभवतर्पित भूत पिशाचरते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि।
शैलसुते। जय जय जप्य जये जय शब्दपरस्तुति तत्पर विश्वनुते भण भण भिञ्जिनि भिङ्कृतनूपुरसिञ्चितमोहितभूतपते नटित नटार्धनटी नटनायक नाटित नाट्य सुगानरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
अग्निं दूतं पुरो दधे हव्यवाहम् उपब्रुवे।
স্বয়ং আমি স্বেচ্ছাচারী, আমি সনাতন, কোন অবলা আমায় মারে এমন প্রহসন। ত্রিলোকজয়ী শ্রেষ্ঠ আমি মহিষাসুর নামে, আমায় হারায় এমন শক্তি নেই তো ধরাধামে। হুঙ্কারে আকাশ কাঁপে, হাওয়াতে তুলি ঝড়, পায়ের নিচে মৃত্যু রাখি আমি স্বয়ম্বর। পায়ের নিচে মৃত্যু রাখি আমি স্বয়ম্বর।
জাগো তুমি।